নমস্কার, আমি বিপুল, Bipul Coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করছি বায়োমেটালের 2015 সালের তৈরি মহারানা প্রতাপ থিমের কমেমোরেটিভ এই 10 টাকার কয়েনটা নিয়ে। মহারানা প্রতাপ কমেমোরেটিভ এই 10 টাকার কয়েনটা 2015 সালে ভারতের কোন কোন মিন্টে ছাপিয়েছে, কোন মিন্টের কয়েনটা কমন, কোন মিন্টের কয়েনটা স্কেয়ার, কয়েন বুকে কত দাম লেখা আছে আর বর্তমান কোন মিন্টের কয়েনটা কত দামে সেল হচ্ছে, এই ভিডিওর মাধ্যমে সব জানতে পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এটা হলো রিভার সাইড, উপরে হিন্দিতে লেখা মহারানা প্রতাপ কি 475 বি জয়ন্তী, মধ্যে মহারানা প্রতাপের পোর্ট্রেট ছবি, আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট 2015, সবার নিচে ইংরেজিতে লেখা 475 birth anniversary of Maharana Pratap, আর সবার নিচে দেখতে পাবেন এখানে মিন্ট মার্ক, সবার নিচে RY লেখা আছে, তার নিচে দেখতে পাবেন মিন্ট মার্ক। ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে Ashoka line capital, Ashoka line capital নিচে এখানে ছোট্ট করে লেখা আছে সত্যমেব জয়তে, দেখা যাচ্ছে না, অনেকটা মিটে গেছে। আর তার নিচে লেফট সাইডে হিন্দিতে রুপি সিম্বল আর ইংরেজিতে 10 লেখা। এই কয়েনটা হলো বায়োমেটালের কয়েন। আউটার রিং আর ইনার রিং দুই রকম মেটালের তৈরি। ইনার রিংটা হলো নিকেলের আর আউটার রিংটা হলো ব্রাসের তৈরি। ওজন 7.71 গ্রাম, 7.71 গ্রাম। আর ডায়ামিটার সাইজ হলো 27 mm, শেপ সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই হলো 2 mm এর কাছাকাছি, আর এজ হলো প্লেন এজ। মহারানা প্রতাপ 2015 সালে এই বায়োমেটালের কয়েনটা ভারতের দুই মিন্টে ছাপিয়েছিল, Bombay Mint, Hyderabad Mint, Year 2015 Mint, Bombay Mint, Hyderabad Mint. Bombay মিন্টের কয়েনটা হলো কমন আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হলো ডায়মন্ড। এখানে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের। আর এই কয়েনটা দেখছেন আমার হাতে, এই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের কয়েন, 5 পয়েন্ট স্টার আছে এখানে। মিন্ট মার্কগুলো মনে রাখবেন। বোম্বে মিন্টের কয়েনটা এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 30 টাকা। ফাইন, ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা আর ইউএনসি কন্ডিশনে 50 টাকা। বোম্বে মিন্টের কয়েনটা কমন, তাই বোম্বে মিন্টের কয়েনটার দাম বাড়েনি। হায়দ্রাবাদ মিন্ট স্টার থাকবে এখানে, ভালো করে মনে রাখবেন। 5 পয়েন্ট যদি স্টার থাকে সে কয়েনটা হায়দ্রাবাদ মিন্টের। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, কয়েন বুকে যে দাম লেখা আছে এর থেকে 3 থেকে 4 গুণ দাম বেশি দামে বর্তমান সেল হচ্ছে। বোম্বে মিন্টের কয়েনটা কমন বলে দাম বাড়েনি, কিন্তু হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম বেড়েছে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা বর্তমান ফাইন কন্ডিশনে 25 টাকা দাম। বর্তমান যে দাম ফাইন কন্ডিশনে 25 টাকা, এখানে এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা লেখা আছে, আমি ফাইন কন্ডিশনে বলছি, ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা। এখানে ইউএনসি কন্ডিশনে 50 টাকা লেখা আছে, আমি ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা বলছি। আর এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 থেকে 100 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 150 থেকে 200 টাকা দামের মধ্যে সেল হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম বর্তমান ইউএনসি কন্ডিশনে 150 থেকে 200 টাকা। যদি ভালো চমক ধমক কয়েন থাকে ইউএনসি কন্ডিশনের, যেরকম আমার হাতে দেখছেন এরকম যদি কয়েন থাকে তো কমের মধ্যে আপনাকে 200 টাকা, 200 টাকার নিচে কেউ বিক্রি করবে না, কারণ হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার আর আমচলনে পাওয়া খুব কঠিন। এখন তো আমচলনে এই ধরনের কয়েন পাওয়া যায় না। কারো কাছে যদি থাকে তো আপনাকে 150 থেকে 200 টাকা, 200 টাকার কমে তো বিক্রি করবেই না। আর ভবিষ্যতে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার আরও দাম বাড়বে। যদি আপনাদের কাছে থাকে যত্ন করে রাখুন, এই কয়েন এখনই সেল করবেন না, কারণ এ ধরনের কয়েন, কমেমোরেটিভ কয়েন এখন পাওয়া খুব মুশকিল। ভবিষ্যতে এই কয়েনগুলোর দাম বাড়বে।
আর যদি কালেকশন করেন, কালেকশন করুন হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা। আর কন্ডিশন কিন্তু ভালো দেখে কয়েন, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে কালেকশন করবেন আর কয়েনকে যত্ন করে রাখবেন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।